এখন আপনাদেরকে একটা হাদিস শোনাবো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এবং দুই ব্যক্তির ব্যাপারে হাদিসটি, যে দুইজন হলেন নবীদের পরে শ্রেষ্ঠ দুই মুসলমান, কি নাম? আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم خطب الناس يوم النحر। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন জিলহজের দশ তারিখে সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ভাষণ দিলেন। প্রশ্ন করলেন, আইয়ু ইয়াউমিন হাযা, এটা কোন দিন? কোরবানির দিনের ব্যাপারে প্রশ্ন করলেন, এটা কোন দিন? ইয়াউমুন হারাম, এটা সম্মানিত দিন। এরপর নবী প্রশ্ন করলেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? বালাদুন হারাম, সম্মানিত শহর। এরপর নবী প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? শাহরুন হারাম, সম্মানিত মাস। নবীজি বললেন, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। যেমনি মাসে যেমনি ভাবে জিলহজ মাসের যেমন সম্মান, পবিত্র শহর মক্কার যেমন সম্মান, জিলহজের দশ তারিখের যেমন সম্মান, ঠিক তেমনি ভাবে আমি একজন মুসলমানের রক্ত, একজন মুসলমানের সম্পদ, একজন মুসলমানের ইজ্জত অপর মুসলমানের কাছে জিলহজ মাস মক্কা আর জিলহজের দশ তারিখের মতোই সম্মানিত বলে ঘোষণা করলাম। তাহলে একজন মুসলমানের ইজ্জতের অনেক দাম, অনেক সম্মান। গীবত, মিথ্যা রটনা বা অপবাদের মাধ্যমে তার সম্মান হানি করা থেকে আল্লাহ আমাদের এই জবানকে হেফাজত করেন। গীবতের অনেক ক্ষতি, এর মধ্যে আমরা সাতটি ক্ষতির কথা জানব। এক নম্বর ক্ষতি, যে ব্যক্তি কারো গীবত করে তার কাছ থেকে যদি ক্ষমা না চেয়ে সে মারা যায়, আল্লাহ না করেন মারা যাওয়ার পর কবর থেকে তার গজব শুরু হবে, আযাব শুরু হবে। ইবনে মাজার তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন আবি বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাররা النبي صلى الله عليه وسلم بقبرين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাকালা ইন্নাহুমা লায়ুআযযাবান। নবীজি বললেন, এই দুই কবরে আযাব দেওয়া হচ্ছে। আম্মা আহাদুহুমা ফায়ুআযাবু ফিল বাউল, তাদের একজনের কবরে আযাব দেওয়া হচ্ছে প্রস্রাবের ব্যাপারে অসতর্কতার কারণে। এক জায়গায় আসছে প্রস্রাব করতো সবার সামনে খোলামেলা, অথবা প্রস্রাবের পর পবিত্রতা অর্জনের ব্যাপারে তার সতর্কতা ছিল না। নবীজি বলেও দিয়েছেন, মা ইউআযাবানি ফি কাবীর, বড় কোনো অপরাধে তাদেরকে শাস্তি দেওয়া হয় নাই। আম্মা আহাদুহুমা ফায়ুআযাবু ফিল বাউল, একজনকে শাস্তি দেওয়া হয়েছে প্রস্রাবের কারণে। ওয়া আম্মাল আখারু ফায়ুআযাবু ফিল গীবা, আরেকজনের কবরে আযাব হচ্ছে গীবতের কারণে। অন্য হাদিসে আছে বিন নামিমা, চুগলখড়ি করার কারণে। আল্লাহ আমাদের এই জবানকে গীবত থেকে হেফাজত করে। এক নম্বর জানলাম জবান দিয়ে গীবত করা কবরের আযাবের কারণ। দুই নম্বর, গীবত করা সবচেয়ে বড় সুদ খাওয়া, সুদ হারাম, গীবত করা সবচেয়ে বড় সুদ। সুদ কেউ যখন খায়, আপনি একজনের কাছে একশো টাকা পাওনা, তার কাছ থেকে দেড়শো টাকা আনলেন, পঞ্চাশ টাকা স্মার্ট পদ্ধতিতে ভদ্র স্টাইলে লুণ্ঠন করে আনলেন, এটা কিন্তু সুদ। বাকি একটু স্টাইলটা ভদ্র, স্মার্ট পদ্ধতিতে ইন্টারেস্ট নাম দিয়ে ভদ্রভাবে সে ভাবসাব ধরে যে উইথ ইন্টারেস্ট আমি পঞ্চাশ টাকা পেয়েছি, বাকি এটাও কিন্তু চুরি। হ্যাঁ, এটাও চুরি, মানে এটা আরো ভয়ঙ্কর রকমের চুরি, লুণ্ঠন, সরাসরি ডাকাতি, বা এটা ভদ্র পদ্ধতির ডাকাতি। তো এই যে ডাকাতি করা, এটা কিন্তু আরেকজন আপনার কাছে টাকাটা পাও না। এই সুদে আপনার যার কাছ থেকে টাকা আনছেন, যে ব্যক্তির কাছ থেকে আপনি সুদ লাগাইলেন, এরপরে আপনি টাকাটা বেশি আনলেন সুদি, এই সুদি টাকা কিন্তু সে আপনার কাছে পাও না, এটা আপনার হক না, এটা হারাম পদ্ধতিতে আনছেন। ঠিক কারো গীবত করা, এই ব্যক্তির কাছে আপনি মাপ না চাইলে তার হক নষ্ট করার কারণে আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। গীবত করলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, সম্মানহানি করা মানে তার হক নষ্ট করা। আবু দাউদ শরীফের চার হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী সাঈদ ইবনে যায়েদ, عن سعيد بن زيد عن النبي صلى الله عليه وسلم قال, সাঈদ ইবনে যায়েদ থেকে বর্ণনা, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم إن من أربى الربا الاستطالة في عرض المسلم بغير حق। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে বড় সুদ হলো অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্মান হানি করা, সেটা গীবতের মাধ্যমে হোক, অপবাদের মাধ্যমে হোক, মিথ্যা রটনার মাধ্যমে হোক। আল্লাহ এই জবান থেকে সকলকে জবানের গুনাহ থেকে হেফাজত করে। গীবতের তিন নম্বর ক্ষতি, যে ব্যক্তি আরেক ব্যক্তির গীবত করে আর তার সমালোচনা করে বেড়ায়, তার দোষ খুঁজে বেড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ অন্যের সামনে প্রকাশ করে তাকে লাঞ্ছিত করে ছাড়বে, এমনকি তার ঘরে রাইখা হলেও আল্লাহ তারে লাঞ্ছিত করে ছাড়বে। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা। عن أبي برزة الأسلمي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر من أسلم بلسانه ولم يدخل الإيمان قلبه। হে ওই সমস্ত মুসলমান যারা মুখে ইসলাম গ্রহণ করেছ, অন্তরে এখনো ঈমান ঢুকে নাই, লা তাগতাবুল মুসলিমিনা ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা মুসলমানদের গীবত করো না, তোমরা মুসলমানদের দোষ ত্রুটি অনুসন্ধান করিও না। ফাইন্নাহু মান ইত্তাবাআ আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতা, কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি তালাশ করে আল্লাহ তার দোষ প্রকাশ করে দেয়। ওয়া মান ইয়াত্তাবিউল্লাহু আওরাতা ইয়াফযাহু ওয়ালাউ কানা ফি বাইতিহি, আল্লাহ যদি কারো দোষ প্রকাশ করে দেয় তাকে আল্লাহ তার ঘর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ঘরে রেখে হলেও লাঞ্ছিত করে ছাড়বে যদি কেউ অন্যের দোষ তালাশ করে। কথাটা মাথায় আনেন, আমি মাখলুকের দোষ তালাশ করি, খালেক আমারটা তালাশ করে। মাখলুকেরটা আমি পাইতেও পারি নাও পাইতে পারি, খালেক তো আমার দোষ নিশ্চিত জানে আর আল্লাহ আমারটা জানে। যদি আমি অন্যেরটা খুঁজি আমারটা আল্লাহ প্রকাশ করে দিবেন, অন্যের সামনে অপমান করে ছাড়বেন। এ হলো তিন নাম্বার গীবতের। চার নাম্বার ক্ষতি, যারা গীবত করে তাদের এই গীবতের একটা দুর্গন্ধ হয়, পচা দুর্গন্ধ। এই দুর্গন্ধযুক্ত বাতাস আমার আপনার নাকে আইসা লাগে। আমি আপনি মনে করি এটা মনে হয় ট্যানারির গন্ধ, সাপ পড়া গন্ধ অথবা কুকুর পচা গন্ধ। সব গন্ধই যে কুকুর পচা হবে, সাপ পচা এমনটা না, কিন্তু কিছু গন্ধ আমাদের নাকে আসে গীবতের গন্ধ। ওহী না আসার কারণে আমরা আসলে জানি না এটা কি গীবত না অন্য কিছু, কিন্তু নবীর যুগে ওহী আসছে, নবী জেনে ফেলছে। দলিল মুসনাদে আহমদ হাদিসের কিতাব চোদ্দ হাজার সাতশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال كنا مع النبي صلى الله عليه وسلم। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ফারতাফাআত রিহুম মুনতিনা, একটা দুর্গন্ধযুক্ত বাতাস আসছে।
فقال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما هذه الريح؟ নবীজি বললেন, আচ্ছা তোমরা কি জানো এই দুর্গন্ধযুক্ত বাতাসটা কিসের, এটা কিসের দুর্গন্ধ? তো নবীজি নিজেই বললেন, হাযিহি রিহুল্লাযিনা ইয়াগতাবুনাল মুমিনিনা, এটা তাদের দুর্গন্ধ, তাদের বায়ু যারা মুমিনদের গীবত করে। নিশ্চিত কোন এলাকায় গীবত হইছে, ওই গীবতের দুর্গন্ধ বাতাসে মিশে সেই পচা দুর্গন্ধ আমাদের নাকে আসছে। নবী ওহির মাধ্যমে জেনে ফেলছে যে এটা অন্য দুর্গন্ধ না, এটা গীবতের দুর্গন্ধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গীবতের পাঁচ নম্বর ক্ষতি, হাতের আঙ্গুলের উপর এইগুলোর কি বলে? নখ। কি বলে? চারি নখ, নখ বলে না? যে ব্যক্তি গীবত করে মারা যায়, কিয়ামত পর্যন্ত তার হাতের আঙ্গুলের নখগুলো হবে তামার। এই তামার নখ দিয়ে সে তার চেহারা আর বুক খামচাইতে থাকবে। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم لهم أصفار من نحاس। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমাকে যখন মেরাজে নেওয়া হলো, আমি এমন একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম যাদের হাতের নখগুলা তামার। ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, তারা তামার নখ দিয়ে তাদের চেহারা আর বুক খামচাইতেছে। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হাউলা ইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, এরা তারা যারা দুনিয়ার মধ্যে মানুষের গোশত ভক্ষণ করত, যারা দুনিয়াতে মানুষের সম্মানহানি করত, এরা তারা। নাউজুবিল্লাহ। গীবতের শাস্তি ভয়াবহতা, ক্ষতি নাম্বার ছয়, গীবত করা মানে পেটের মধ্যে আগুন ঢুকানো। বলেন পেটে কি ঢুকানো? আবু দাউদ শরীফের চার হাজার আটশো একাশি নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم من أكل برجل مسلم أكلة فإن الله يطعمه مثلها من جهنم। কেউ যদি লোকমা, এক লোকমা পরিমাণ গীবত করে, মানে এক লোকমা মুখে নিতে নিতে কোনো মুসলমানের গীবত করে, আল্লাহ তাকে ওই পরিমাণ আগুন জাহান্নামে খাওয়ায়া দিবে। ওয়ামান কুসিয়া বিরাজুলিন সাওবা, কাপড় পরতে পরতে গীবত করলেন, ফাইন্নাল্লাহা আল্লাহ তাকে জাহান্নামে আগুনের পোশাক পরায়া দিবে। এজন্য দুনিয়াতে গীবতের পোশাক যদি পরেন, জাহান্নামে আগুনের পোশাক পরায়া দিবে। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুন। গীবতের ক্ষতি নাম্বার সাত। গীবত করা মানে মরা জানোয়ারের গোশত খাওয়ার চাইতেও বড় অপরাধ করা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ, এই কিতাবের সাতশো সাতত্রিশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, জা মাইজ ইবনে মালিক আল আসলামী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইজ ইবনে মালিক আল আসলামী নবীজির কাছে আসছে। নামটা মনে রাখতে হবে, মাইজ ইবনে মালিক আল আসলামী নবীজির কাছে আসছে। আসার পর নবীজিকে চারবার বলছে। একবার বলছে, হুজুর আমি ব্যভিচারের মতো অপরাধ করেছি, ব্যভিচার করেছি, আকিম আলাইয়াল হাদ্দা, আমাকে শাস্তি দেন। নবীজি তারে সরায়া দিছে। দ্বিতীয়বার আবার আসছে, হুজুর আমাকে শাস্তি দেন। নবীজি যাও সরায়া দিছে। তৃতীয়বার আবার আসছে, আমার শাস্তি দেন। নবী খোঁজ খবর নিছে, লোকের মাথায় কোনো সমস্যা আছে কিনা দেখো তো এলাকায় গিয়ে খোঁজ খবর নিয়ে জানছে মাথায় কোনো সমস্যা নেই। তিনবার আসার পর নবী তারে ফিরাইয়া দিছে। চতুর্থবার আসার পর জিনার সাক্ষী হলো চারজন, তার স্বীকারোক্তি হয়ে গেল চারবার। ফারাজামাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফির রাবিআ, চতুর্থবার তাকে পাথর মারার ব্যবস্থা করলেন। পাথর মেরে যখন তাকে হত্যা করা হলো, লাশ পড়ে আছে। এই জায়গাটা খুব মন দিয়ে শুনি, লাশ পড়ে আছে। ফামাররা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু নাফারুম মিন আসহাবিহি। নবীজি তার লাশের পাশ দিয়ে গেলেন, নবীজির সাথে সাহাবীদের এক দলও ছিলেন। ফাকালা রাজুলান মিনহুম ইন্না হাযাল খাইনা আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরারা কুল্লু যালিকা ইয়ারুদ্দুহু। সাহাবীদের মধ্যে দুইজন ওই লাশের পাশ দিয়ে যায় আর কয়, এই গাদ্দার, এই খেয়ানতকারী নবীর কাছে বারবার আসছে, নবী তারে বারবার ফিরাইয়া দিছে। চতুর্থবার আসার পর নবীজি তার উপর শাস্তি প্রয়োগ করছে, কুতিলা কামা ইউকতালুল কালবু, তাকে কুকুরের মতো হত্যা করা হয়েছে। দিল থেকে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কথাটা নবীজির পছন্দ হয় নাই। যাকে ব্যভিচারের শাস্তি প্রয়োগ করা হয়েছে তার ব্যাপারে দুইজন সাহাবী বললেন যে সে বারবার নবীর কাছে আসছে, নবী ফিরাইয়া দিছে। সর্বশেষ এই গাদ্দারকে চতুর্থবার নবী পাথর মেরে হত্যা করছে, ঠিকই আছে, কুকুরের মতো হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ। এটা বলছে নবীর সামনে। ফাসাকাতা আনহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি চুপ রইছে, সামনের দিকে যাইতেছে।
যাওয়ার সময় ফামাররা বিজিফাতি হিমার, এটা মরা গাধার পাশ দিয়ে গেছে। কিসের পাশ দিয়ে? মরা গাধা। শাইলাতুন রিজলুহু, গাধার সামনের দুই পা উঁচু হয়ে আছে। যেই দুইজন তার ব্যাপারে বলছে কুকুরের মতো হত্যা করা হয়েছে, ওই দুইজনকে নবী বললেন কুলা মিন হাযা, তোমরা দুইজন এই মরা গাধার গোশত খাও। এই কথা বলার পর তারা দুইজন বললেন আমি জিফাতি হিমার ইয়া রাসূলুল্লাহ, হুজুর মরা গাধার গোশত খাবো? নবীজি বললেন হ্যাঁ, আল্লাযী মিলতুমা মিন ইজ্জি আখিকুমা আনিফান আকসার, এই মাত্র যে তোমাদের ভাইয়ের ব্যাপারে যে কথাটা বললা এটা তো মরা গাধার গোশত খাওয়ার চাইতে আরো বড় অপরাধ করছো। মরা গাধার গোশত খাওয়া হারাম, তাকে যেটা তার সম্মানহানি করে কথা বললা একজন মৃত ব্যক্তির ব্যাপারে, এটাও হারাম কাজ করলা, তো ওইটা হলো আরো বড় হারাম। বড়টাই যেহেতু করে ফেলছো এখন এটি খাও, সমস্যা কি? শাসন করলেন, ধমক দিলেন। তাহলে মরা প্রাণী, মরা গাধার গোশত খাওয়ার চেয়ে বড় অপরাধ করা কোন মুসলমানের ব্যাপারে সমালোচনা করা। নবীজি বলেন যার ব্যাপারে তোমরা বললা সে কুকুরের মতো মারা গেছে, আমার কাছে ওহী এসেছে ইন্নাহু ফি নাহরিন মিন আনহারিল জান্নাতি ইয়াতাগাম্মাস, এই মুহূর্তে সে জান্নাতের নদীতে সাঁতার কাটতেছে। প্রিয় ভাইয়ারা, আমার সাথে তিনটা স্লোগান মুখস্থ করেন। বলেন, গীবত করব না, গীবত শুনবো না, গীবতের মজলিসে বসবো না। গীবত করব না, গীবত শুনবো না, গীবতের মজলিসে বসবো না। কথাগুলা কি মনে থাকবে ইনশাআল্লাহ? এখন আপনাদেরকে একটা হাদিস শোনাবো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এমন দুই ব্যক্তির ব্যাপারে হাদিসটি, যে দুইজন হলেন নবীদের পরে শ্রেষ্ঠ দুই মুসলমান, কি নাম? আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা। একটা হাদিসের কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, ছাত্র ভাইয়েরা এটার সাথে পরিচিত, ওলামায়ে কেরামও পরিচিত। ছাব্বিশশো আট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানাতিল আরব তাখদিমু বা'দুহা বা'দান ফিল আসফার। আরবরা সফরের মধ্যে একজন আরেকজনের খেদমত করে। সফরে আরবরা একজন আরেকজনের খেদমত করে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ নবীজি সহ সফরে আছে সাহাবায়ে কেরাম, নবীজিও সফরে। তো আবু বকর ওমরেরও একজন খেদমত আছে। ফানামা, আবু বকর ওমর ঘুমায় গেছে। তো নিয়ম হলো তারা দুইজন ঘুমাবে আর খাদেম সাহেব তাদের জন্য রান্না করবে, খাবার তৈরি করবে। খুব ভালো করে বুঝবো, খাদেম সাহেবের দায়িত্ব খাবার রান্না করা, আর তারা দুজন ঘুমাবে, ঘুম থেকে উঠে তারা খাবার খাবে। দাওয়াত তাবলীগের সাথী ভাইয়ারা সবাই খেদমত করে না, কয়েকজন খেদমত করে, আর বাকিরা আপনার দাওয়াতের কাজ করে, গাছতের আদব, ঘুমার আমল আছে, সব আমল করে না, এরকম।
তা আবু বকর ওমর ঘুমিয়ে আছে, খাদেম সাহেবও ঘুমায় গেছে, খাবার প্রস্তুত না করে তিনিও ঘুমায় গেছে। ফাস্তাইকাযা, আবু বকর ওমর জাগ্রত হয়েছে রাদিয়াল্লাহু আনহুমা। জাগ্রত হওয়ার পর দেখে খাদেম সাহেব ফালাম ইউহাইয়ি লাহুমা তাআমা, খাবার প্রস্তুত করে নাই, খাদেম সাহেবও ঘুমাইছে। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি ইন্না হাযা লা ইউয়াইমু নাওমা বাইতিকুম। একজন আরেকজনকে বললেন, দেখো এই ব্যক্তি ঘরে যেমনি ঘুমায় সফরেও এইভাবে ঘুমাইতেছে। মানে মূল উদ্দেশ্য হলো খাবার রান্না না কইরা, তৈরি না কইরা হে কেমনে ঘুমাইতেছে।